বসুন্ধরা সিটি, যেখানে চ্যাম্পিয়ন্স ট্রফির প্রদর্শন হচ্ছে, হাজারো সমর্থক সবাই ট্রফির সাথে ছবি তুলছেন, সবাই মিডিয়ার সাথে কথা বলছেন, তাদের আশা কি, প্রত্যাশা কি, চ্যাম্পিয়ন্স ট্রফির স্মৃতি কি, সেসব শেয়ার করছেন। আমার কাছে আজকের এই আয়োজনটা কেমন ছিল এবং আয়োজনে কোন বিষয়টা চোখে পড়েছে এবং চ্যাম্পিয়ন্স ট্রফিতে Bangladesh দল আগে কেমন করেছে, এবার কেমন করতে পারে, সেসব নিয়ে একটু কথা বলতে চাই। শুরুতে আয়োজনটা কেমন হলো? অবশ্যই দুর্দান্ত একটা আয়োজন হয়েছে, কারণ এইরকম একটা আয়োজন যেখানে চ্যাম্পিয়ন্স ট্রফি খুব কাছ থেকে দেখা যাচ্ছে, খুবই কাছ থেকে, একেবারে কয়েক ইঞ্চি দূর থেকে ছবি তোলা যাচ্ছে। সাথে বিভিন্ন আয়োজন ছিল, ছবি তোলার সাথে গেম খেলা, সেটা হোক টেনিস বল দিয়ে অথবা সেটা ইনডোরে বা ভিডিও গেমস হোক, সেগুলো আয়োজন ছিল। তবে এখানে আবার আটটা দেশের প্রতিনিধির ছবি ছিল, যেখানে রাবাদা আছে, যেখানে বিরাট কোহলি আছে, সেখানে Bangladesh এ কে থাকতে পারে বলুন? Bangladesh এর একটা নাম আছে, যে নামটা হয়তোবা আপনারা খুব একটা গেস করতে পারবেন না, সেটা Bangladesh দলের অধিনায়কও নয়। আমি ভেবেছিলাম যে হ্যাঁ, যদিও Shakib নেই, তামিম নেই, Shakib খেলবেন কিনা ঠিক নেই, যদিও Bangladesh এর তো সবচেয়ে বড় বিজ্ঞাপন Shakib al hasan, Shakib al hasan থাকতে পারতেন ছবিগুলোতে, সেখানে নেই। সেখানে নামটা আছে লিটন দাসের, মানে Bangladesh অধিনায়ক তো shanto, shanto র নামও থাকতে পারতো, কিন্তু সেখানে বিভিন্ন ক্যাপ্টেনের সাথে এবং বিভিন্ন তারকার সাথে একটা ছবি Bangladesh দলে, সেটা হচ্ছে লিটন দাস। হ্যাঁ, লিটন দাস Bangladesh এর টি টোয়েন্টি ক্যাপ্টেন এখন ভারপ্রাপ্ত, তবে লিটন দাস আগে ওডিআই ক্যাপ্টেন্সি করেছেন। আমার কাছে মনে হয়েছে যদি Shakib থাকলেন এটা মাচ বেটার হতো, কারণ Shakib al hasan Bangladesh এর হয়ে সবচেয়ে বড় একটা জায়গা দখল করে থাকে সারা ওয়ার্ল্ড ক্রিকেটে, সাথে চ্যাম্পিয়ন্স ট্রফিতেও কিন্তু Shakib al হাসানের পারফরমেন্স সবার থেকে ভালো Bangladesh এর প্রেক্ষাপটে। Bangladesh এর আগে পাঁচটা চ্যাম্পিয়ন্স ট্রফি খেলেছে, যার মধ্যে একটা কোয়ালিফাইং খেলেছে, চারটা মেইন পর্ব খেলেছে। Bangladesh জয় মাত্র একটা জয়, যেটা কিনা নিউজিল্যান্ডের বিপক্ষে, সেখানে দুইশো চব্বিশ রানের দুর্দান্ত একটা পার্টনারশিপ আছে Shakib এবং মাহমুদুল্লাহ রিয়াদের। মানে ওই একটা জুটিতে Bangladesh দল সেমিফাইনালে কোয়ালিফাই করেছিল, যেটা কিনা Bangladesh এর ইতিহাসে অন্যতম একটা জয় এবং অন্যতম একটা সাফল্য বলা চলে। এছাড়া কোয়ালিফাইং এ একটা জয় আছে, তার মানে পুরো টুর্নামেন্ট যদি আমরা মূল পর্ব এবং কোয়ালিফাইং দেখি চ্যাম্পিয়ন্স ট্রফিতে, তাহলে বলা হবে যে এখানে দুইটা ম্যাচ Bangladesh দল জিতেছে এবং একটা ম্যাচ বৃষ্টির কারণে অস্ট্রেলিয়ার বিপক্ষে পরিত্যক্ত হয়েছিল, এই জন্য কিন্তু Bangladesh দল সেমিফাইনাল কোয়ালিফাই করেছিল সতেরো সালে। এটা হচ্ছে Bangladesh দলের চ্যাম্পিয়ন্স ট্রফির ইতিহাস। এবং চ্যাম্পিয়ন্স ট্রফিকে অনেক বেশি গুরুত্ব দেওয়া হতো, যদিও এটা আটানব্বই সালে শুরু হয়েছে Dhaka তে, Bangladesh এর মাটিতেই প্রথম ট্রফি জিতেছিল সাউথ আফ্রিকা। এরপরে এটা আরো প্রায় দশটা টুর্নামেন্ট হয়েছে, এবার যেটা হচ্ছে সেটা এগারোতম টুর্নামেন্ট। যেটা বলা বলতে হচ্ছে যে এবারে আসরটাও কিন্তু Bangladesh দলের চোখ থাকবে, কারণ পাকিস্তান অথবা অন্য কোনো এক জায়গায় হবে যেখানে Bangladesh এর ফেভারেবল ফেভারেবল কন্ডিশন হতে পারে, সেখানে Bangladesh দল কেমন করে সেই প্রশ্ন আমি করেছিলাম অনেকজনকে। সবাই বলেছেন যে এখন অবস্থা খারাপ, Shakib থাকবেন না, হয়তোবা Shakib না থাকলে দলের অবস্থা আরো খারাপ থাকে, সাথে দলের অবস্থাও খারাপ, পারফরমেন্স ভালো নেই। এই জন্য সমর্থকরা বলছেন যে এবার Bangladesh দল যে ভালো করবে সে প্রত্যাশা কিন্তু তারা করতে পারছেন না। এবং অতীত ইতিহাস চ্যাম্পিয়ন্স ট্রফি সেটাও কিন্তু Bangladesh এর পক্ষে কথা বলে না। সেই দিক থেকে সবাই সবাই যে সমর্থকরা এসেছেন তারা কিন্তু সেই কথাই বলছেন। এবং যেটা বললাম যে এইরকম একটা আয়োজন যেখানে হয়তোবা লিটন দাস সাথে হয়তোবা shanto থাকতে পারতেন, অথবা যদি Shakib al হাসানের খেলা নিশ্চিত হতো তাহলে Shakib al হাসানের ছবি থাকলে হয়তোবা এই আয়োজনটা আরো বেশি রং ছড়াতো। যাই হোক, এই ছিল আপডেট চ্যাম্পিয়ন্স ট্রফি নিয়ে। আশা করি আরো বেশি আপডেট আপনাদেরকে জানাবো। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আশা করি আরো আপডেট বিশ্লেষণ নিয়ে হাজির হয়ে যাবো।